আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুফিখা ফিস সূর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। এ আমার বান্দা, পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাইবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফু দিবেন, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, এই যে সুবিশাল আকাশ, বিশাল বড় বড় স্থাপনা আমরা দেখতেছি, বিশাল বড় বড় পাহাড় দেখতেছি, এই জমিন দেখতেছি, সব একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না। ইল্লা মা শা আল্লাহ, সমস্ত মাখলুকগুলো মারা যাবে, মানুষগুলো মারা যাবে, সমস্ত প্রাণীগুলি মারা যাবে, আল্লাহ তাআলার বানানো নূরের তৈরি ফেরেশতারাও মারা যাবে। তবে মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যার ধ্বংস চাবেন না তারা ছাড়া সকলে শেষ হয়ে যাইবে। মুফাসসিরিন কেরাম বল, আল্লাহ তাআলার এই যে চারজন ফেরেশতা তারা মারা যাবে না, আল্লাহ তাআলার আরশ বহনকারী ফেরেশতা তারা মৃত্যুবরণ করবে না। কোন কোন আয়াতের ভিতরে আসছে যারা জান্নাতের ভিতরে হুর থাকবে তারাও মারা যাবে না। কিন্তু মুসলমান, সূরা আর রহমানের ভিতরে সাতাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এ আমার বান্দারা, এই পৃথিবীর ভিতরে মাখলুক হিসেবে যারা আছে, আমার যত বড় বড় ফেরেশতা হোক না কেন, আরশ বহনকারী ফেরেশতা হোক না কেন, আমার ওই জান্নাতের ভিতরে বান্দাদের সুখের জন্য হুর দিয়েছি, এই হুররা হোক না কেন, প্রত্যেকেই মাখলুক হিসেবে যারা আছে সকলেই ধ্বংস হয়ে যাবে, সকলের মৃত্যু হবে, মৃত্যু ছাড়া কেউ থাকবে না, প্রত্যেকের মৃত্যু হয়ে যাবে। ও মুসলমান, এই যে মৃত্যুর কথা বলতেছি, এটা আমাদের শোনার পরে কোনো অনুভূতি আসে না। এ মুসলমান, মৃত্যু কত ভয়ঙ্কর জানো? একটু চিন্তা করে দেখো। ওই যে তোমার মাকে, তোমার বাবাকে, ভাইকে, প্রতিবেশী, আপনজন, আত্মীয় স্বজন কবরের ভিতরে তিনটা কাপড়ের কাপড় দিয়া চকলেটের মতো পেঁচাইয়া তিন মুষ্টি মাটি দিয়া চিরতের বিদায় দিয়ে আসছ। ওই মা, ওই বাবা, ওই আপনজন কোনদিন তোমার কাছে আসতে পারে নাই, যদিও সারা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, এই মসজিদে দান করে নাই, মাদ্রাসায় দান করে নাই, সামাজিক উন্নয়নমূলক কোনো কাজ করে নাই, ও মুসলমান দিনের কোনো কাজ করে নাই, কবরের ভিতরে জলে পড়ে ছারখার হয়ে যাইতেছে, জাহান্নামের আগুন তাকে পড়ে একদম ভস্ম করে দিচ্ছে, জাহান্নামের সাপগুলো তাকে কামড়াচ্ছে, বিচ্ছুগুলো তাকে দংশন করতেছে। এত কষ্ট, এত কষ্ট। এ মুসলমান, ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে চাপা মাটি, এই মাটির ভিতর থেকে কত কান্নাকাটির আওয়াজ, এই আওয়াজ কিন্তু আমাদের কাছে আছে না। ও মুসলমান, চিন্তা করো, তুমি আর আমিও কিন্তু একদিন ওই কবরের যাত্রী হয়ে যাব। এই মৃত্যুর কথা আমার আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকের মৃত্যু হয়ে যাবে। একমাত্র আল্লাহ তাআলা বলেন, ওয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
একমাত্র তোমার মহিমাময় রব যিনি, তোমার তোমার স্রষ্টা যিনি, তোমার রব যিনি, তোমার মালিক যিনি, তিনি ছাড়া আর কেউ থাকবে না, একমাত্র তিনিই থাকবে না। আমার আল্লাহ তাআলা বলেন, এই যে প্রত্যেকের মৃত্যু হয়ে গেল, দীর্ঘ একটা সময় সব একদম নীরব থাকবে, কেউ আর থাকবে না, একমাত্র আল্লাহ তাআলা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ তাআলা বলেন, এই আমার বান্দারা, এরপরে আবার দ্বিতীয় একটা সিংহায় ফু দেওয়া হবে। দ্বিতীয়বার যখন ফু দেওয়া হবে, প্রত্যেকটা মানুষগুলো কবর থেকে আস্তে আস্তে উঠতে থাকবে। ও মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে বলেন, ফায়াউমা ইযিল লা ইউসআলু আন যামবিহি ইনসু ওয়ালা জান। আমার আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে কোন বান্দার কাছ থেকে আমল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। এ মুসলমান, কবরের ভিতর থেকে যখন মানুষগুলো উঠবে, আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষ কবর থেকে যখন উঠবে, এই মাথাটা শরীরটা ঝাঁকি দিবে, ঝাঁকি দেওয়ার পরে শরীর থেকে মাটিগুলো সরে যাবে। যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuhuhum। আল্লাহ তাআলা বলেন, কবর থেকে ওঠার পরে দুনিয়ায় থাকা অবস্থায় যেই সমস্ত বান্দাগুলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর আল্লাহ তাআলার নিয়ামত গ্রহণ করার পরে যেই সমস্ত বান্দারা আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করেছে, আল্লাহ তাআলাকে সিজদা করেছে, এ বান্দারা এই সমস্ত মানুষগুলো কবর থেকে উঠবে, এই কালিমা পড়বে, আশহাদু আল্লাহ, এই তাওহীদ পড়বে, পড়ার পরে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায় করার পরে মাথাটা ঝাঁকি মারবে, শরীরটা ঝাঁকি দিবে, এই দেহের ভিতরে কত মাটি থাকবে মাটিগুলো সরে যাবে। ও মুসলমান, তার চেহারাটা নুরানি হয়ে যাইবে, এই লোকটা জান্নাতের ফয়সালা হয়ে যাইবে। দ্বিতীয় নম্বর, আল্লাহ তাআলার রাসূল বলেন, যেই সমস্ত লোকেরা দুনিয়ায় থাকা অবস্থায় এই কালিমা বিশ্বাস করত না, আল্লাহ তাআলাকে স্বীকার করত না, এই ইসলাম ধর্মকে মানত না, মুশরিক যারা ছিল, হিন্দু যারা ছিল, ইহুদি যারা ছিল, খ্রিস্টান যারা ছিল, ও মুসলমান আল্লাহকে মানে নাই, কোরআনকে বিশ্বাস করে নাই, এই সমস্ত লোকেরা কবর থেকে ওঠার পরে আমার পয়গম্বর বলেন, তাদেরকে যখন দেহ থেকে মাটিগুলো সরে যাবে, চেহারাগুলো কালো কুৎসিত হয়ে যাইবে, সুতরাং ধরা হবে এরাই হলো জাহান্নামী। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কিয়ামতের ময়দানে দুনিয়ার মানুষদেরকে চেনার জন্য বেশ কয়েকটা সিস্টেম বা উপকরণ দিয়েছেন। এক নম্বর হলো যে সমস্ত বান্দারা গুনাহগার হবে, যে সমস্ত বান্দারা গুনাহগার হবে আল্লাহকে স্বীকার করবে না, ওই সমস্ত লোকের চেহারা হয়ে যাবে কালো কুৎসিত। দুই নম্বর, দুনিয়ার ভিতরে যারা সুদখোর ছিল তাদের চেহারা কেমন হবে? ও মুসলমান, আল্লাহর নবী বলেন তারা উন্মাদ হবে, পাগলের মতো হয়ে যাবে। সুদখোর যারা, যারা সুদ খাও খবরদার খেয়াল করে রাখো, তোমার আর কোনো পরিচয় নাই। কিয়ামতের ময়দানে যখন তুমি হাসরের ময়দানে উঠে যাবা তখন তুমি উন্মাদ পাগলের মতো হয়ে যাইবা। দ্বিতীয় নম্বর, এই জমিনের ভিতরে অনেক মানুষ আছেন এতিমদের সম্পদ গ্রহণ করেন। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আমার আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, এতিমের মাল তুমি আত্মসাৎ কইরো না, তুমি তো এতিমের মাল খাও না, তুমি তোমার উদরটা, তুমি তোমার পেটটা এতিমের মাল দিয়া পূর্ণ করো না, আগুন দিয়া পূর্ণ করো। এতিমের মাল যারা খাবে, আমার আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে মুখ দিয়ে আগুন বের হতে থাকবে। এমনি বোঝা যাবে এই লোকটা এতিমের মাল আত্মসাৎ করেছে। তিন নম্বর, আল্লাহ তাআলা বলেন এই পৃথিবীতে যারা অহংকারী ছিল, অহংকারী অহংকারী যারা ছিল তাদের ব্যাপারে আমার রসুল বলেন তারা কিয়ামতের ময়দানে একেবারে জমিনে যারা একেবারে ছোট্ট দেখা যায়, পিপিলিকা মানে পিঁপড়ার আকৃতি দিয়ে কিয়ামতের ময়দানে উঠানো হবে। কেন জানেন? যারা অহংকার, ক্ষমতা আছে, টাকা আছে, বড় হুজুর বা বিভিন্ন দিক দিয়ে অহংকার করে না, আমরা হুজুররা তো অহংকার করি, করি না? আমরাও করি। যারাই অহংকার করবে, আল্লাহ তাআলা বলেন আর রিয়াউ হৃদয়, অহংকার হচ্ছে আমার চাদর। আরে বেটা, তোর কি আছে, কি নিয়ে তুই অহংকার করস? কি আছে, কি আছে তোর? হ্যাঁ, তোরে তো বানাইলাম আমি এক ফুটা নাপাক পানি দিয়া। তুই দুনিয়াতে আসার পরে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, অন্য অন্য পাখির বাচ্চাগুলো একদিন পরে চেউ চেউ করতে পারে, আওয়াজ করতে পারে, নিজে নিজে খাইতে পারে, খাওয়াই দিতে হয় না। আর তোরে তো ছয় মাস এক বছর না খাওয়াই দিলে খাইতেই পারস না। তোর দইরে ধরে হাঁটাইতে হয়, অন্য কোনো প্রাণীর তো হাঁটাইতে হয় না। তোর শিখাই দিতে হয়, অন্য প্রাণীর তো শিখাই দিতে হয় না। কিসের অহংকার তোর? এত অহংকার কই পাইলি? কে বানাইলো তোরে? শিক্ষিত কে বানাইলো? ক্ষমতা কে দিল? অর্থাৎ কথা অনেক ছিল। আল্লাহ তাআলা বলেন অহংকার যারাই করবে তাদেরকে মাটির সাথে ধুলাই ধূসরিত করে একদম মিঠা মিছাইয়া তাকে ওঠানো হবে। পিপিলিকার দলে তাদেরকে একত্রিত করে কিয়ামতের ময়দানে ওঠানো হবে। অহংকার করা যাবে তো? অহংকার করা যাবে না।
এরপরে আরেকটা হচ্ছে যারা সামর্থ্য থাকার পরেও ভিক্ষাবৃত্তি করে, মানুষের কাছে সওয়াল করে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে অনেক কিছু চায়া চিন্তা নিয়ে আসে, এই সমস্ত লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা রসুল বলেছেন কিয়ামতের ময়দানে তাদের চেহারা, এই গালটা আহত অবস্থায়, ক্ষত বিক্ষত অবস্থায় উঠবে। তার মানে চেনাই যাবে যে এই লোকটা মানুষের কাছে চায়া চিন্তা খাইত। আরো অনেকগুলো বিষয় আছে, বলা সম্ভব না। কিয়ামতের ময়দানে কেমনে কে উঠবে, প্রত্যেকের আল্লাহ তাআলা যে যে গুনাহ করেছে সে গুনার হালতে কিয়ামতের ময়দানে সে উঠতে থাকবে। ইউবআসু কুল্লু আবদিহি মা মাতা আলাইহি। আল্লাহর হাবিব বলেন যে এই দুনিয়ায় থাকা অবস্থায় অনেক মানুষ মদ পান করতে করতে মারা যায় না, অনেক মানুষ একজন আরেকজনকে খুন করতে গিয়ে সে নিজেও হত্যা হয়ে যায়, অনেক মানুষ আছে বিভিন্ন অকারেন্স করতে গিয়ে নিজেও মারা যায়। এই জন্য আল্লাহর হাবিব বলছেন যে যেভাবে মৃত্যুবরণ করছে তার মৃত্যুটা ওইভাবেই হবে। যারা ফাঁসি দিয়ে মারা যায়, যারা বিষ খেয়ে মারা যায়, যারা আত্মহত্যা করে নিজে নিজেকে শোট করে গুলি করে মারা যায়, এই এই অবস্থায় যে যেভাবে মারা যাবে কিয়ামতের ময়দানে সে ওইভাবেই উঠবে। এই জন্য আমরা এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, ভাই এবং বোনেরা সকলের প্রতি উদারত আহ্বান, যত মান অভিমান, যত আবেগ, যত কষ্টই থাকুক না কেন, নিজে কোনোদিন আত্মহত্যা বেছে নেবেন না। এই জানের মালিক, হায়াতের মালিক আপনার মালিক তো আপনি না। কি বলেন, আমার মালিক আমি না? এ মুসলমান বন্ধুরা আমার, সমস্ত মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে উঠে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আশরাফাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া বুদিআল কিতাব। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষগুলো উঠবে, উঠার পরে উঠার পরে কিয়ামতের ময়দানে বিশাল একটা ময়দানের ব্যবস্থা করা হবে। ওই ময়দানের ভিতরে সমস্ত মানুষদেরকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা বিচারের কার্য শুরু করবে না। এ মুসলমান, আল্লাহ তাআলা যখন বিচার শুরু করবে না, তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানের সমস্ত মানুষকে ওই হাসরে যখন একত্রিত করা হবে, ও মুসলমান, সাতটা আসমান থেকে সমস্ত ফেরেশতাগুলো, অর্থাৎ প্রথমে প্রথম আসমান থেকে সমস্ত ফেরেশতা নামাইয়া হাসরবাসীকে প্রত্যেককে ব্যারিকেড দিবে। এরপরে দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আসমানের ফেরেশতা দিয়া হাসরের ময়দানে সমস্ত মানুষদেরকে সাতটা ব্যারিকেড দিবে। সাতটা ব্যারিকেড দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, এ বান্দা, তুমি না দুনিয়ায় কত ক্ষমতার প্রভাব দেখাইতা, তুমি না বলতা তোমাকে মূর্তি বাঁচাবে, তুমি না বলতা তোমাকে খাজায় আর বাবাই বাঁচাবে। ও বান্দা, আজকে একটু খবর দাও কে তোমাকে বাঁচাইবে। দেখো যদি কেউ তোমাকে বাঁচাইতে পারে, আমি যে এই যে ব্যারিকেড দিলাম, আমার এই ব্যারিকেড ভাঙ্গা কেউ যদি যাইতে পারো, বাঁচতে পারো, আমার উপরে আসমান, নিচে জমিন, আর চতুর্দিকে হলো আমার ফেরেশতার বাহিনী তোমাদেরকে ব্যারিকেড দিয়েছে। যদি তোমরা সামর্থ্য থাকে, ক্ষমতা থাকে, তাহলে তারা তোমরা তাদেরকে ভেঙ্গে ভেঙ্গে ওভারটেক করে তোমরা কি করো, এখান থেকে ময়দান থেকে হাসরের ময়দান থেকে পলায়ন করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা হুম আনহা বিগাইবিন, ওই হাসরের ময়দানে ওই জায়গা থেকে কেউ কি করতে পারবে না, গায়েব থাকতে পারবে না, অনুপস্থিত থাকতে পারবে না। ইচ্ছা করবেন যে আমি ওই হাসরের ময়দানে যাব না। ও মুসলমান, তোমার একটা বন্ধু তোমাকে হঠাৎ করে মিস কল দিয়েছে, বন্ধু তোমাকে ফোন দিয়েছে, ফোনটা রিসিভ করতে পারো নাই, সঙ্গে সঙ্গে ফোন দাও, দেখো তোমার মোবাইলে টাকা নাই, সঙ্গে পাগল হয়ে যাও, যেখানে গেলে টাকা পাওয়া যাবে, অথবা অন্য কোনো কারো কাছ থেকে নাম্বার নিয়ে তুমি টাকা নিয়ে মোবাইল নিয়ে ফোন দাও, তার সঙ্গে যোগাযোগ করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমার ভালোবাসা তোর প্রতি কত বেশি জানোস নে, দুনিয়ায় পাঠানোর সঙ্গে সঙ্গে, এই দুনিয়ায় পাঠানোর হাজার হাজার বছর আগে আমি আল্লাহ তাআলা তোর নামে, প্রত্যেকের নামে আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোর জন্য একটা ঘরের বরাদ্দ দিয়েছে। আর বরাদ্দ দিয়া রুহের জগতে আমি আল্লাহ তাআলা সমস্ত মানুষকে বলেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, এ বান্দা, আমি কি তোদের রব না? সকলেই স্বীকার করেছিলি আল্লাহ, ক্বালু বালা, নিঃসন্দেহে আপনি আমাদের রব। এ বান্দা, এই কথা শোনার পরে আমি কি হই নাই, ক্ষান্ত হই নাই। এই জমিনে আমি যখনই তোদেরকে পাঠাইছি না কেন, যুগে যুগে আমি রব্বুল আলামিন সোয়া লক্ষ নবী রাসূল দুনিয়ায় পাঠাইছে। এ আমার বান্দা, কিতাবের পাশাপাশি আমি আল্লাহ তাআলা নবীর পাশাপাশি কিতাব দিয়েছি। ও বান্দা, এরপরেও দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি। পাঁচ ওয়াক্তই আমার মসজিদ থেকে আমার নাম ধরে ধরে, আমার নাম উল্লেখ করে করে, নামাজের কথা উল্লেখ করে, সালাতের কথা উল্লেখ করে, কল্যাণের কথা উল্লেখ করে তোমাদেরকে বারবার ডাকা হচ্ছে। ও বান্দা, তুমি কি একবারও স্মরণ করো না আমাকে আল্লাহ তাআলা কল্যাণের দিকে, নামাজের দিকে ডাকতেছেন, তুমি কি একবারও সুযোগ পাও না? একবারও কি মসজিদে যাইতে পারো না? তোমার কাছে আমার রবের চাইতে তোমার বন্ধুর দাম তোমার বেশি হয়ে গেল।
রবের চাইতে বন্ধুর দাম বেশি হয়ে গেল, তাই না? বন্ধু একটা চা খাওয়ায়, বন্ধু একটু এক জায়গায় নিয়ে যায়, গাড়ি ভাড়া দেয়, এটা দেয় সেটা দেয়, তাই না? এই জন্যই তো বন্ধুর মহব্বত বেশি। বন্ধু মিসকল দিলে আর দেরি করতে পারি না, সহ্য করতে পারি না। অথচ আল্লাহ তাআলা না চাইতে বন্ধু কয়দিন খাওয়ায়? পাঁচ দিন খাওয়াইলে একদিন খাওয়াইতে হয় না? হ্যাঁ, কি বলে, খাওয়াইতে হয় না? পাঁচ দিন খাওয়াইলে একদিন খাওয়াইতে হয় না, হলে বন্ধুত্ব টিকে না। কিন্তু আমার আল্লাহ তাআলা কি পরিমাণ রহমত দয়া করলেন, আমাকে না চাইতেই দিলেন। অথচ মসজিদ থেকে এমন ভাবে ডাকা হয়, মাগরিবের আজানের সময় সব জায়গায় আজান হচ্ছে, হয় না? ফজরের সময় আজান হয়, তুমি কিভাবে ঘুমাও? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরআন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিলকে করো আঘাত, পয়সা কুড়ির নেই তো অভাব দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কুড়ির নেই তো অভাব দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না। ও মুসলমান, আমরা কত জনে কি করি, সুদ খায়া খায়া প্রাসাদ করতেছি, ঘুষ খায়া খায়া কি করতেছি, টাকার পাহাড় বানাইতেছি, ঠিক না? হ্যাঁ, চিন্তাও করে না যে আমি একজন ইমানদার, আল্লাহ তাআলা আমার এই ইমানকে, আমার এই মুসলমানকে দুনিয়ায় পাঠাইছেন সুদ খায়া, ঘুষ খায়া, হারাম ভাবে অবৈধ পন্থায় টাকা পয়সা কামাই করে শিল্পপতি হওয়ার জন্য বানায় নাই। কি বলেন, তাই বানাইছে নাকি জান্নাতি হিসেবে ওই জান্নাতি মানুষ বানানোর জন্য আল্লাহ বানাইছে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের ময়দান যখন হবে, সব মানুষ যখন একত্রিত হয়ে যাবে, এমন সময় আল্লাহ তাআলা বলবেন, ওয়াশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া বুদিআল কিতাব। এ মুসলমান, প্রত্যেকটা মানুষ যখন একত্রিত হয়ে যাইবে, আল্লাহ তাআলা তখন ওই সময় আল্লাহ তাআলার আরশ নিয়ে উপস্থিত হয়ে যাইবেন। আরশ নিয়ে উপস্থিত হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, ওয়া বুদিআল কিতাব, প্রত্যেকটা মানুষের কাছে আমলনামা দেওয়া হবে, কিতাব দেওয়া হবে। আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক, এ বান্দা, এই যে তোমাদেরকে কিতাব দেওয়া হলো, এ আমার বান্দা, প্রত্যেকটা মানুষের সঙ্গে কিরামান কাতিবিন নামে দুইটা ফেরেশতা আছে। কথা বলেন, আছে না নাই?
প্রত্যেকটা মানুষের সঙ্গে কিরামান কাতিবিন দুইটা ফেরেশতা আছে। এই দুইটা ফেরেশতা আমার আপনার জন্য নেক আমল এবং বদ আমল লিখতেছে। এ মুসলমান, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবে, এ বান্দা, এই যে আমলনামা দিলাম, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লা ইয়াউমা আলাইকা হাসিবা, এই যে আমলনামা দেখবা, হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট হয়ে যাইবা। ও মুসলমান, এই কিতাবটা দেওয়ার পরে আমার আল্লাহ তাআলা বলেন, অবুদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাযিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের কাছে যখন কি দেওয়া হবে, আমলনামা দেওয়া হবে, এ মুসলমান কিতাব দেওয়া হবে, কিতাবটা দেওয়ার পরে প্রত্যেকটা মানুষ দেখতে পারবে, আহারে দুনিয়ায় থাকা অবস্থায় যত গুনাহ করেছে সমস্ত গুনাহ এখানে আল্লাহ তাআলা উপস্থিত করে দিয়েছে। এমন এমন গুনাহ আমি করেছি যেই গুনাহকে আমি গুনাহ মনে করতাম না, ওই গুনাহটাও এখানে উপস্থিত হয়েছে। এ মুসলমান, একজন ব্যক্তির নামে মিথ্যা কথা বলা, এটাকে আমি কিছুই মনে করতাম না। একজন মানুষকে নিয়ে উপহাস করা কিছুই মনে করতাম না। প্রতিবেশীর একটা জমিন আছে, ক্ষেত আছে, সেখান থেকে একটা ফসল নিয়ে আসা, না বলে নিয়ে আসা, এটাকে আমি কিছুই মনে করতাম না। না না, ওইটার গুনাহ এখানে উপস্থিত হয়ে যাইবে। সমস্ত গুনাহ আল্লাহ তাআলা উপস্থিত করে দিবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাদু মা আমিলু হাজিরা, সমস্ত আমলগুলো সেখানে উপস্থিত করে দিবে। এমন কোন গুনাহ নাই সেখানে থাকবে না। এমন সময় আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দা আমলনামা পড়ো, আজকের হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাইবা। ও মুসলমান বন্ধু বন্ধুরা আমার, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হিসাবটা যখন নেবেন, এই সময় মুসলমান বন্ধুরা আমার সূর্যটা কেমন থাকবে, হাসরের ময়দানটা যে হয়ে যাইবে কয় দিনের, খামসিন আলফাসানা। আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানটা হবে পঞ্চাশ হাজার বছর। হাসরের ময়দান কয়দিন হবে? পঞ্চাশ হাজার বছর। আমি আর আপনি দুনিয়ায় বাঁচব কয়দিন? সর্বোচ্চ ষাট থেকে সত্তর বছর। এই সত্তর বছরের হিসাব নিবে আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারো আমল ভালো থাকে, কথাটা ভালো করে খেয়াল করবেন, যদি কারো আমল ভালো থাকে, এই লোকটাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে যে উঠাবেন, সেখানে যে কোনো একটা পাঁচ ওয়াক্ত নামাজের যে কোনো একটা ওয়াক্তের নামাজ পড়তে যে কয়েক মিনিট সময় লাগে, ওই কয়েক মিনিট সময় এই পঞ্চাশ হাজার বছর যে সূর্য থাকবে, সূর্যের এরিয়ার ভিতরে তাকেও যাইতে হবে। সূর্যের এরিয়ার ভিতরে যাওয়ার পরে তার হিসাবটা দ্রুত নিবেন। হিসাবটা নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার যে আসমান আছে, আরশ, আরশের ছায়া নিচে তাকে স্থান দিয়ে দিবেন।
সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন। আচ্ছা বলেন তো, সূর্যটা কত বড়? সূর্যটা বিজ্ঞান, নাসার বিজ্ঞান বলেছে যে এই পৃথিবীটাকে অর্থাৎ সূর্যটাকে যদি তেরো লক্ষ ভাগ করা হয়, কয় লক্ষ? তেরো লক্ষ ভাগ করা হয়, তার ভিতরে একটা ভাগ যতটুকু এই পৃথিবীটা ততটুকু। এই পৃথিবীর চাইতে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। এটা কি আমাদের কথা? বিজ্ঞানের কথা। বিজ্ঞান তো সবাই বিশ্বাস করে। এখন সূর্যটাকে তেরো লক্ষ ভাগ করা হলে যে একটা ভাগ এই পৃথিবীর সমতুল্য হবে। আর সূর্য এই জমিন থেকে কতটুকু পড়ে বলেন না? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। কয় কোটি? এই হিসাব জানি না বিধায় তো আমরা নামাজ পড়তে চাই না। এই হিসাব জানি না বিধায় তো আল্লাহ তাআলাকে ভয় করি না। এই হিসাব না জানার কারণে আজকে আমাদের কবর সামনে ভয় লাগে। হুজুর চলে আসছে। এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে হলো সূর্য। কিছুদিন আগে মানে সূর্যের যে তাপ হবে, এই তাপটা তো অনেক হবে। আমরা জানি কিয়ামতের ময়দানে উপস্থিত হলে এই সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো গলে গলে এই চোখ দিয়ে, কান দিয়ে, মুখ দিয়ে বের হতে থাকবে। কিন্তু তাপটা কি পরিমাণ হবে, এই নাসার বিজ্ঞান তারা সূর্যকে আবিষ্কার করতে গিয়ে সূর্য থেকে ছয়চল্লিশ লক্ষ মাইল দূরে, নাকি কত আমার বলে গেলাম, এতটুকু দূরে থাকা অবস্থায় সূর্যের কাছাকাছি লেখছে তারা যে সূর্য থেকে মাঝে মাঝে আগুনের স্ফুলিঙ্গ এসে তাদের যে দ্রুত যান আছে সেটার উপর আক্রমণ করে, আর সেখান থেকে কত হাজার লক্ষ কিলোমিটার এখনো দূরে, সেখান থেকে তারা সূর্যের তাপমাত্রা নির্ণয় করছে যে এক হাজার ডিগ্রির উপরে। অথচ পঞ্চাশ ডিগ্রি সূর্য যদি তাপ দেয় আমাদেরকে এই বাংলাদেশে, আমরা গাছতলা ছাড়া থাকতে পারি না, ঘরেও টিকতে পারি না, রাস্তায় হাঁটতে পারি না, মাঠে ঘাটে কাজ করতে পারি না, আর সেখানে কি পরিমাণ তাপ দিবে। এই জন্য সম্মানিত হাজিরিন, হাসরের ময়দানটা অনেক ভয়াবহ হয়ে যাবে। আমি হুজুরের কাছ থেকে দুই থেকে তিন মিনিট সময় চেয়ে নিচ্ছি, এই বিষয়টা শেষ করে দিচ্ছি। হাসরের ময়দানে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কহারিয়াত ধারণ করবেন, এই কহারিয়াতের রূপ যখন ধারণ করবেন, ধারণ করার পরে এমন অবস্থা হয়ে যাইবে সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি নাফসি শুরু করে দেবে। আচ্ছা বলেন তো, নবীদের চাইতে আমাদের দেশে, বাবাজিরা একটু খেয়াল করবেন, আমরা হুজুররা কি আপনাদের শত্রু?
আমাদের দুশ্মন। জমি জমানে কারোর সাথে দ্বন্দ্ব আছে? হ্যাঁ, আমাদের হুজুরদের মানে নবীদের চাইতে বর্তমানে যে পীর বুজুর্গ আউলিয়া একরাম আছে, এরা কি বড় বড় দরবেশ? হ্যাঁ বলেন না, বড়। নবীরা যদি হাসরের ময়দানে ইয়া নাফসি নাফসি করে, তাহলে এই বর্তমানে যারা পীর বুজুর্গ মাশায়েখ, মানুষের নামাজ লাগবে না, রোজা লাগবে না, আমল লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু তার মুরিদ হলেই যথেষ্ট। ধরেন এই সমস্ত লোকেরা যে অনেক কথা বলে মানুষদেরকে বিভ্রান্ত করে, এই কথা বলা কি ঠিক? এই সমস্ত ব্যক্তিরা কি সেখানে নবীদের চাইতে বড় স্থানে বসবেন? তো সমস্ত নবীরা ইয়া নাফসি নাফসি করবে, আমার আপনার নবী শুধুমাত্র উম্মতের দরদে দরদি হইয়া মাকামে মাহমুদে আল্লাহ তাআলার আরশের খুঁটির সঙ্গে সেখানে সিজদায় পড়ে ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি বলে ডাকবেন। এই জন্য এই আমরা যারা আছি মাজারে সিজদা দেই, আমরা যারা আছি পীরের পায়ে সিজদা দেই, আমরা যারা আছি যারা আল্লাহ তাআলাকে সিজদা দেই না, ও মুসলমান, এই কাজগুলো আমরা বিরত থাকবো।